এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কাঁচা আমের টক আর ঝাল আমসত্ত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। প্রথমে তো আমগুলোকে কেটে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম, আর তারপর জালি দিয়ে আঁশগুলো সবগুলো সরিয়ে ভালো করে চেলে নিলাম। আমের সিজনে কাঁচা আমের টক ঝাল মিষ্টি বা আমের মিষ্টি টক ঝাল মিষ্টি আমসত্ত্ব কার কার ভালো লাগে, কেমন ধরনের আমসত্ত্ব কমেন্ট করে জানাবেন। আমি তো আমের সিজনে বিভিন্ন রকমের আমের বিভিন্ন রকমের টেস্টের আমসত্ত্ব তৈরি করে থাকি। আপনারা কে কেমন আমসত্ত্ব তৈরি করে থাকেন কমেন্ট করে জানাবেন। আর আমার টক ঝাল আমসত্ত্ব রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা ওইভাবে বাসায় ট্রাই করতে পারেন। আমগুলো জালি দিয়ে ভালো করে ছেঁকে আঁশগুলো সব সরিয়ে নিলাম। আমি টক আর ঝাল করে আমসত্ত্ব তৈরি করতে যাচ্ছি, আর তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে শুকনো মরিচ গুঁড়ো করে দিলাম, আর গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি, আর একটু পাঁচফোড়ন গুঁড়ো দিলাম। আমি টক আর ঝাল করে আমসত্ত্ব তৈরি করছি, যার কারণে আমি চিনিটা স্কিপ করেছি। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি জাল করে নেওয়ার জন্য। আর এর মধ্যে যে ডিশে আমসত্ত্বটা দিব সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। বেশি করে সরিষার তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ডিশে আমসত্ত্ব দিচ্ছি, তাই সরিষার তেল মেখে দিচ্ছি। প্লেটে বা ডিশে যেটাতেই দেন না কেন সরিষার তেল মেখেই আমসত্ত্বটা দিতে হবে। জাল দেওয়ার সময় সারাক্ষণ ছিটতে থাকে বলেই ঢেকে জাল দেওয়া ভালো, অথবা সারাক্ষণ নেড়েও জাল দেওয়াটাই ভালো। আর জাল দেওয়ার সময় খুব টান টান হয়ে আসলে বোঝা যাবে খুব ভালো করে জাল হয়ে গেছে। আর তখনই নামিয়ে গরম গরম অবস্থায় আমসত্ত্বটা দিয়ে দিতে হবে। আর এখন ভালো করে জাল করে নিলাম। আর টান টান করে যখন আমসত্ত্বটা জাল করা হয়ে গেল তখন নামিয়ে গরম গরম ডিশে দিয়ে দিলাম। আর আশা করছি আমার টক ঝাল আমসত্ত্ব রেসিপির ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাবেন, আর তার সাথে নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এভাবেই দুই তিন দিন রেখে আমসত্ত্বটা তৈরি করে নিব। দুই দিন পর দেখুন আমার আমসত্ত্বটা সম্পূর্ণ হয়ে গেছে। আর কেমন লেগেছে আমার টক ঝাল আমসত্ত্বর রেসিপি কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।